কোটা সংস্কারের চলমান আন্দোলন নিয়ে তারকাদের অনেকেই মুখ বুজে চুপ করে বসে থাকলেও চুপ থাকেননি এই সময়ের জনপ্রিয় চিত্রনায়ক সাকিব খান। শুধু তিনি নন, মন্তব্য করেছেন অপু, বুবলি, Pori Moni ও। তারা সবাই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মতামত তুলে ধরেছেন। কোটা সংস্কার নিয়ে গত কয়েকদিন ধরে দেশে অস্থির পরিস্থিতি বিরাজ করছে। সহিংসতায় চট্টগ্রাম, ঢাকা ও রংপুরে ৬ জন নিহত হয়েছেন। গুটিকয়েক মানুষ ছাড়া দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী কোটার বিপক্ষে অবস্থান নিয়েছেন। সাধারণ শিক্ষার্থীদের রাজপথের আন্দোলন যেমন সবর, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের আন্দোলনের পক্ষে সমর্থনও তেমন জোরালো। গত ১৪ জুন চীন সফর নিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের পর চলমান কোটা আন্দোলন ভিন্ন মাত্রায় মোড় নেয়। প্রধানমন্ত্রীর বক্তব্যে মর্মাহত হন সাধারণ শিক্ষার্থী। ওই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে আসেন এবং নিজেদের তুই কে আমি কে, রাজাকার রাজাকার বলে স্লোগান দিতে থাকেন। পরদিন ১৫ জুলাই সাধারণ শিক্ষার্থীদের উপর যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায়। সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণের নামে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলায় পুলিশও যোগ দেয়। এতে কয়েকশো আহত হয়, যা গোটা জাতির বিবেককে নাড়িয়ে দেয়। ১৬ জুলাই পরিস্থিতি চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। ছাত্রলীগ ও পুলিশের বিপক্ষে ঘুরে দাঁড়ায় সাধারণ ছাত্রছাত্রী। রংপুরে পুলিশের গুলিতে নিহত হয় এক শিক্ষার্থী। একই দিনে চট্টগ্রামে ৩ জন এবং ঢাকায় ২ জন নিহত হয়। এসব ঘটনায় নাড়িয়ে দিয়েছে দেশের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের। এই সময় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তারকা সাকিব খান। ১৭ জুলাই তিনি তার ফেসবুক পেজে লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না। কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাধান চাই। এর আগে ১৬ জুলাই অপু বিশ্বাসও তার ফেসবুক পেজে লিখেছেন, সহিংসতা কাম্য নয়। বুবলি তার ফেসবুক পেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রক্তাক্ত লোগো সম্বলিত ছবি পোস্ট করে লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? এক নারী শিক্ষার্থীর উপর হামলার ছবি পোস্ট করে Pori Moni লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। Pori Moni র এই পোস্টের কমেন্টে বেশিরভাগ মানুষই তাকে স্যালুট জানিয়েছেন। একজন লিখেছেন, অন্যায় মানবার কোনো সুযোগ নেই, আল্লাহর ন্যায় বিচার দেখার অপেক্ষায় রইলাম। তবে কোটা নিয়ে পক্ষে বা বিপক্ষে কোনো কথাই বলেননি সামাজিক মাধ্যমে আলোচনায় থাকা zayed khan. একই রকম নীরব জয়া আহসানও।